আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের তো আমিও ভালো আছি। আমি সৌদি আরব প্রবাসী মোহাম্মদ ফারুক হোসেন আপনাদের মাঝে কিছু গুরুত্বপূর্ণ কথা নিয়ে এসেছি। বিশেষ করে যারা সৌদি আরব প্রবাসী আছেন তারা ভিডিওটি দেখে যাবেন, অন্য যারা আছেন তারা ইচ্ছে করলে স্কিপ করে চলে যেতে পারেন অথবা গুরুত্বপূর্ণ তথ্যগুলো শুনতে পারেন, হয়তো আপনার কাজে না আসলেও আপনার কোনো ভাই অথবা বন্ধুর কাজে আসতে পারে। সৌদি আরবে সাধারণত আমরা যে সমস্যা ভুগি সেটা হচ্ছে ইকামাজনিত সমস্যা, ইকামা এক্সপায়ার অথবা হুরুপ মারা। এই সমস্যার কারণে আমরা সর্বদাই সেই বিষয়গুলো নিয়ে সবচেয়ে বেশি সমস্যা পড়ি। ইকামা যদি আপনার না থাকে অথবা ইকামা এক্সপায়ার যদি হয়ে থাকে তাহলে আপনি এদেশের কোনো সেবাই নিতে পারবেন না। এক কথা বলা চলে, আপনি ব্যাংক অ্যাকাউন্ট করতে পারবেন না অথবা বৈধভাবে দেশে টাকাতে পাঠাতে পারবেন না অথবা কোনো পণ্য কিস্তিতে ক্রয় করতে পারবেন না। এবং আপনি চাইলেও আপনার অনেক সময় দেখা যায় অনেক ভিআইপি বাসে ভ্রমণ করতে পারবেন না। দেখা যায় দূরপাল্লার যেই যানবাহন, আপনি দূরে কোথাও যেতে চাইলে আপনাকে যাওয়া অনেকটা রিস্কি হয়ে যায়। তো এক্ষেত্রে আমি মনে করি আপনারা যারা নতুন প্রবাসে আসতে যাচ্ছেন, ভিডিওটি তাদের জন্য। আপনারা চেষ্টা করবেন সঠিক লোকের মাধ্যমে প্রবাসে আসার জন্য। আপনার জীবন সুন্দর মানে আপনার পরিবারের জীবন সুন্দর, আপনি সুস্থ সবল মানে আপনার পরিবার সুস্থ সবল, এবং আপনি ভালো আছেন মানে আপনার পরিবার ভালো থাকবে। তো চেষ্টা করবেন যার কাছ থেকে বিষয় নেন ভালো বিষয় নেওয়ার চেষ্টা করবেন, কারণ বর্তমানে সৌদি প্রবাসীরা সবচেয়ে বেশি যন্ত্রণায় আছে ইকামা জনিত সমস্যার কারণে, কারো হরফ মারা অথবা ইকামা এক্সপায়ারের কারণে ভালো কাজ খুঁজে পাচ্ছে না। চেষ্টা করবেন ভালো একটা কোম্পানিতে আসার জন্য। আপনি ভালো থাকবেন, আপনার পরিবার ভালো থাকবে। সবার জন্য শুভকামনা রইল। অবশ্যই সঠিক লোকের মাধ্যমে সঠিক ভিসা দিয়ে প্রবাসে আসবেন। ধন্যবাদ।